ইমাম সাহেব দাঁড়ান।
কি হয়েছে আশিক, কিছু বলবা?
ইমাম সাহেব, আমি আর কালকে থেকে নামাজ পড়বো না, এই নিন টুপি।
কেন আশিক, কি হয়েছে তোমার? নামাজ পড়বা না কেন?
ইমাম সাহেব, এদিক সেদিক মন গেলে কি নামাজ পড়া যায় নাকি? এরকম নামাজ আমি পড়বো না, আপনি থাকেন, আমি গেলাম।
এই শোনো আশিক, তুমি এখানে 2 মিনিট দাঁড়াও, আমি একটু আসছি। আশিক, এই নাও এক গ্লাস পানি। এই পানি নিয়ে তুমি বাড়ির চারিদিকে ঘুরবে। পানি যদি এক ফোঁটা না পড়ে তাহলে ফোনটা তোমার, আর যদি পানি পড়ে তাহলে লাঠি দিয়ে তোমাকে শাস্তি দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব, আমি রাজি। ইমাম সাহেব, এই নেন পানি, এক ফোঁটা পানিও মাটিতে পড়েনি।
আচ্ছা এই নাও তাহলে এই ফোনটা তোমার। আচ্ছা আশিক, তুমি এই কাজটা মনোযোগ সহকারে কেন করলে?
ইমাম সাহেব, আমি যদি এই কাজটা মনোযোগ সহকারে না করতাম আপনি আমাকে শাস্তি দিতেন, আর এই কাজটা আমি যখন মনোযোগ সহকারে করলাম আপনি ফোন দিলেন।
শোনো আশিক, আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম, তুমি যদি জান্নাতের আশায় জাহান্নামের ভয় করে নামাজ পড়ো তাহলে তোমার মন এদিক সেদিক যাবে না।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।